আজ হঠাৎ শীতের রাত্রে আমরা ফ্যামিলির সবাই একসঙ্গে কোথায় এসেছি ভিডিওর মাঝখানেই বলছি। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। আসলে সোনাইয়ের ফাইনাল পরীক্ষা ছুটি পড়েছিল, তো সেই ছুটিতেই আমরা মাদের বাড়িতে ঘুরতে এসেছিলাম। ওখান থেকে আমরা তিন ভাই বোন এবং ভাবিদেরকে নিয়ে এবং সোনাইয়ের পাপাও ছিল সঙ্গে, আমরা একসঙ্গে এসেছিলাম বাদুড়িয়ায় ভারত মেলাতে। তো গেটের মুখ থেকে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। আসলে এখানে প্রচুর কারেন্টের নাগরদোলা, দোলনা, চরকি সব রকমই বসেছিল বড়দের এবং বাচ্চাদের। তো আমরা কিছুতে উঠবো কিনা সেই বিষয় নিয়েই কিছু আলোচনা এখানে হচ্ছিল। এখানে বসেছিল বাচ্চাদের জাম্পিং, পাশে ছিল চরকি গাড়ি দোলনা, আরও অন্যান্য ছিল সব কিছু একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরে এখানে সোনাদেরকে একটু তুলে দিয়েছিলাম চরকি গাড়ি দোলনাতে, কারণ ওরা অনেকক্ষণ থেকে কান্নাকাটি করছিল যে কারেন্টের নাগরদোলায় উঠবে, তো সেজন্য ওদেরকে এখানে একটু তুলে দিয়েছিলাম গাড়িতে।
ফারিয়া, বাহ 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 বাহ, ওনা গাড়ি চালান, ওনা ফারিয়া গাড়ি চালান।
এখানে ফারিয়া এবং ফারহান দু ভাই বোন চরকি দোলনাতে দুলছিল, আর আমার ভাইয়া ভাবিরা এখানে দাঁড়িয়েছিল পাশে, আমিও ছিলাম, ওদেরকে একটু লক্ষ্য রাখছিলাম। তো এরপরে সোনাদেরকে ওখান থেকে নামিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে আসতেই দেখি এখানে বিভিন্ন রকমের সবজি রাখা আছে এবং সবজির নামগুলোও সবজির গায়ে লিখে দেওয়া আছে। তো একটা একটা করে দেখছিলাম, সেগুলো একটু ছোট্ট করে ভিডিও করছিলাম, তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এরপরে আমাদের সব কিছুই কম বেশি দেখাশোনার পরে সোনাদেরকে নিয়ে আমরা গ্যারেজে গাড়ির পাশে চলে এসেছিলাম বাড়িতে যাওয়ার জন্য। তো তারপরে আমরা এখান থেকে গাড়ি বার করে নিয়ে চলে গিয়েছিলাম এবং একটা হোটেলে গিয়েছিলাম, ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আমার ও শুধু ওই কথা মনে পড়ছে আর এত ভয় লাগছে বাবা।
কি যে এই বসো, আবার এদিকে এসো। এই পরবর্তী পরে পরবর্তী শোনা শোনা আসেনি।
না বাচ্চা।
ফারহান, হ্যাঁ না,
এই, দাও, ওই ওই বলোকে দাও, বেশি বলতে হবে না।
হুম,
এ কি বলতে
এদিকে এদিকে। যেহেতু আমাদের ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো সেজন্য এখান থেকে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম।
বাড়ি যাও, বাড়ি খাইতে হবে।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ব্লগে।